টেস্টে বেস্ট, স্বাদে অতুলনীয়, নরম সফট তুলতুলে, কত সুন্দর, একটা খেলে মন ভরবে না, আরও একটা খেতে ইচ্ছে করবে অরেঞ্জ বরফির রেসিপি। নমস্কার, ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ছোট থেকে বড় সবার কিন্তু একটি মজার অরেঞ্জ বরফি। আশা রাখছি সবার ভালো লাগবে। তো চলুন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন রান্নার জায়গায় চলে যাই আজকের রেসিপিটা বানানোর জন্য। অনেকগুলো লেবু নিয়েছি আর লেবুগুলোকে ধুয়ে নিচ্ছি। পাকা পাকা লেবু লাগবে কিন্তু, মিষ্টি লেবু হওয়া চাই, তাহলে কিন্তু ভালো লাগবে অরেঞ্জ বরফিটা খেতে। আর দেখুন এখানে কিন্তু আমি অনেকগুলোই লেবু নিয়েছি, আর এগুলো হচ্ছে মৌসুমি লেবু। আপনারা চাইলে কমলা লেবু দিয়েও বানাতে পারেন। লেবুটা কত বড় দেখুন আর পাকা। ঠিক এইভাবে মাঝখান দিয়ে কেটে নেব। দেখুন কতটা পাকা, এরকম ভাবেই কাটবো। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, লেবুগুলোকে নিংড়ে নেব। আপনাদের কাছে জুসার থাকলে জুস বের করে নিতে পারেন, আমি হাতে করে করে নিচ্ছি। কড়াই একটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লেবুর রস। কমলা কালারটা আনার জন্য দিয়ে দিচ্ছি একটু অরেঞ্জ ফুড কালার। দিয়ে দিচ্ছি চিনি, আপনারা যতটা মিষ্টি খাবেন ততটা দেবেন। ছোট বাটি প্রায় ধরুন দেড় বাটি চিনি দিয়ে দিলাম। এখানে নিয়েছি আগার আগার পাউডার। আপনারা অনলাইনে বা বড় কোনো মুদিখানার দোকানে আপনারা এটা পেয়ে যাবেন। দেখুন সিল করা আছে। এই আগর আগর পাউডারটা একটু হালকা কেটে নিচ্ছি, সিলটা পুরোটা কাটবো না, একটু হাওয়া বাতাস লেগে যেতে পারে তো, তাই আমি একটু বের করব। দিয়ে দেবো এক চামচ আগার আগার, এই পাউডারটা এক চামচ দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে কতটা থকথকে হয়েছে, আর আস্তে আস্তে কিন্তু এটা বসে যাবে। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করে নেব। এই যে একটা কৌটো নিয়েছি, আপনারা জানেন এটা একটা শনপাপড়ি বা মিষ্টির দোকানেও এরকম পাওয়া যায় কৌটোগুলো, আপনারা এমনি কৌটাতেই বসাতে পারেন। আমি এই কৌটায় করে এটাকে ঢেলে নেব। এই কৌটোটার মধ্যে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দেব নিচে, যাতে এর ফ্লেভারটা ভালো আসে তার জন্য। এবার এর মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু বসে যাবে কিছুক্ষণের মধ্যে। সম্পূর্ণটা ঢেলে দিয়েছি। এর ওপর থেকে আরেকটু আবার গুঁড়ো দুধ দিয়ে দেব, তাহলে ফ্লেভারটা এবং টেস্টে দুর্দান্ত হবে। এটাকে জমে যাওয়ার পর আপনাদেরকে আমি খুলে দেখাবো। এটাকে এটাকে সেট করে নিয়েছি। কিছুক্ষণের জন্য এটা ঠান্ডা হয়ে গেছে আর বসে গেছে, এটা বের করে নেব। বরফিটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর বসে গেছে, সেট হয়ে গেছে। আর ওপরে যে গুঁড়ো দুধটা দিয়েছিলাম এক্সট্রাটা, এটা বের করে নিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর দেখুন কতটা ছেড়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখুন কতটা ছেড়ে গেছে সাইডটা, এই দেখুন বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা? প্লাস্টিকের কোনো কিছুতে বসানোর চেষ্টা করবেন, সুন্দর কিন্তু উঠে আসছে। দেখুন এটাকে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর ডিজাইনটাও হয়ে গেছে। প্লাস্টিকের কাভারের যে পেছনটা ডিজাইনটা ছিল বক্সের, ওই ডিজাইনটাও হয়ে গেছে সুন্দর। এটাকে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি।
কেটে নিয়েছি, আর যে গুঁড়ো দুধগুলো এক্সট্রা ছিল এগুলো সাইডে সাইডে লাগিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখুন, দেখতে দুর্দান্ত কিন্তু। আর পিসগুলো দেখুন কত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। টেস্টে বেস্ট, স্বাদে অতুলনীয়, নরম সফট তুলতুলে, কত সুন্দর। একটা খেলে মন ভরবে না, আরও একটা খেতে ইচ্ছে করবে। অরেঞ্জ বরফির রেসিপি, অরেঞ্জ বরফির রেসিপি বা অরেঞ্জ বরফি কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। কি দারুণ লাগছে! এরকম চাইলে আপনারা ঠাকুরকেও বানিয়ে দিতে পারেন, আর বাচ্চাদেরকে বানিয়ে দিলে খুব খুশি হবে। এতটা সুন্দর হয়েছে এই বরফিটা, আর এতটা দারুণ হয়েছে। সাইড থেকে যেহেতু একটা ডাইসের ছাপ এসে গেছে, কি দারুণ লাগছে এটা। আর অবশ্যই অবশ্যই করে বাড়িতে কিন্তু বানাবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কতটা সুন্দর হয় এই বরফিটা খেতে। আশা রাখছি আজকের রেসিপিটা সবার ভালো লাগবে, মনোনীত হয়েছে। চলুন আবার একটি নতুন কোনো রেসিপিতে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।